প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই কোনো মতন ভালো।
নাম কি আপনার?
হাদিসা।
খুব সুন্দর নাম। হাদিস আপু, ইউটিউবে কেন আসলেন?
আইসি অনেকটা কষ্ট করে, দাদিটা আছে অনেকটা অসুস্থ, আবার একটা ছোট ভাই আছে মাদ্রাসায় থাকে, তাই আইসি। যেমন একটা মনের মতন মানুষ পাইলে যেমন দায়িত্ব দায়িত্ব নিতে পারে।
আচ্ছা, দাদি ছাড়া কেউ নাই?
না,
বাবা মা কোথায়?
বাবা মা ছিল, বাবা চইলা গেছে কোথায় জানি, আর আম্মু বিয়া বইসা গেছিল।
আচ্ছা, আপনার কোনো খোঁজ খবর নেয় না?
খোঁজ খবর নেয় না, খোঁজ খবর নিলে আর প্রতিবেদনের সামনে আইতাম না।
কষ্ট লাগে না?
কষ্ট হয় তো কারোর বুঝ দেই না কষ্ট হইলে।
আপনি কি করেন?
সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, তো এখন ইউটিউব আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
আমি আইছি একটা সুন্দর মনের মানুষ পাইতে, যেমন পাশে থাকে সবসময়।
আচ্ছা, কেমন মানুষ চান?
যেমনই হোক, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যে মনে করো খারাপ পথে চলবে না, ভালো পথে চলবে, আমার সাথে ছাড়া অন্য মেয়ের দিক মানে চোখ দিবে না, কথা বলবে না, এরকম একটা পুরুষ চাই।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হোক নাই হোক কোনো আপত্তি নেই, যদি আমাকে যে ভালোবাসে।
ভালোবাসালে যে আপনাকে ভালোবাসতে পারবে সে, তাই সে বিবাহিত হলে সমস্যা নাই, ঠিক না?
হুম।
আসলে ভালোবাসা তো একটা মানুষ কেউ বাঁচতে পারে না, টাকা ছাড়া হয়তো বাঁচতে পারে, কিন্তু ভালোবাসা ছাড়া বাঁচতে পারে না, ঠিক না?
হুম, ওইরকম।
আপনার বয়স কত হবে?
আমার বয়স হবে মানে ষোলো এরকম।
ষোলো সতেরো হবে না? আচ্ছা, তো এখন যদি আপনাকে ষোলো সতেরো বয়স, আপনার এখন তো বিয়ের বয়স হয় না, আর এক দুই বছর অপেক্ষা করতে হবে। তো এই সময় যদি আপনাকে কোনো বয়স্ক পুরুষ বিয়ে করে, আপনি করবেন?
কোনো অসুবিধা নাই, মানুষ তো অনেক মানুষই তো বয়স্ক লোকের কাছে বিয়া বসে, আমার কোনো আপত্তি নেই যদি আমার পাশে থাকে।
শুভে আচ্ছা, তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight four zero seven five nine two eight seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight four zero seven five nine two eight seven. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।